2024 সালের প্রথম থেকেই S নামের জাতক জাতিকাদের জীবনে অর্থাভাব, অর্থ কষ্ট এবং অর্থ সমস্যা হলেও এই সেপ্টেম্বর মাসের 11 তারিখ থেকে 15 তারিখের মধ্যে S নামের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু পরিবর্তন দেখা গিয়েছে। রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার নামের প্রথম অক্ষর যদি S দিয়ে হয়ে থাকে তাহলে আপনি সুখবরের অধিকারী। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত শুভ কথা ইউটিউব চ্যানেলে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব S নামের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত বিশেষ কিছু ভাগ্যফল বা আপনার জীবনে কোন কোন বিষয়গুলি অত্যন্ত শুভ এবং আর্থিক উন্নতির বেশ কিছু ঘটনা, সেইগুলি আপনাদের কাছে তুলে ধরব। সুতরাং আপনার নামের প্রথম অক্ষর যদি S দিয়ে হয়ে থাকে বা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু হয়ে থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখেই আপনি নতুন কিছু তথ্য জানতে পারবেন। আপনি যদি এই বিষয়টি বিশ্বাস করেন তবেই এই ভিডিওটি দেখুন, না হলে এই বিষয়টিকে স্কিপ করতে পারেন। যদি জ্যোতিষশাস্ত্র, কুণ্ডলীর সংখ্যা তত্ত্ব ইত্যাদি বিশ্বাস করে থাকেন এই ভিডিওটি তাহলে দেখবেন। যারা ইন্টারেস্টেড তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। ভিডিওটি কেমন লাগলো সেটির ফিডব্যাক হিসাবে একটি লাইক করবেন এবং নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, আপনার শুভ নামটি। তাহলে বন্ধুরা আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। নামের প্রথম অক্ষর বা প্রথম লেটার আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে মনে করা হয় নামের প্রথম অক্ষর দিয়ে সমস্ত কিছু বলে দেয়া সম্ভব। মানুষের সম্পূর্ণ চরিত্র, বৈশিষ্ট্য এবং সেই মানুষটির সম্পর্কে বেশ কিছু ঘটনা। ঠিক যেমন 2024 সালের প্রথম থেকেই S নামের মানুষদের জীবনে বিভিন্ন রকম ঘটনা ঘটেছে যেগুলি আপনার জন্য শুভ হয়নি বা বিভিন্নভাবে বিভিন্ন অর্থ কষ্টের মধ্যে দিয়ে গেছেন। 2025-এ কেউ কেউ খারাপ মনে করে ফেলেছেন, এমন ঘটনাও S নামের জাতক জাতিকাদের জীবনে ঘটেছে। তবে সেপ্টেম্বর মাসে আপনাদের জন্য শুভ হতে চলেছে। শুভ খবরের সূত্রপাত বলতে পারেন। সেপ্টেম্বর মাস থেকেই আপনাদের রাশিচক্রে বেশ কিছু পরিবর্তন দেখা দিচ্ছে। তবে 2025 সালের বছরের মাঝের সময় S নামের মানুষদের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।
এই সময়টা তাদের জন্য শুভ, বিভিন্ন অপরচুনিটি তাদের জন্য আসবে এবং বিভিন্ন দিক থেকে এরা সাকসেস পাওয়া বা তাদের সফলতা পাওয়ার দিকে এগিয়ে যেতে পারবেন। সেপ্টেম্বর মাসের শুরুতেই চন্দ্রগ্রহণ ছিল, এর মাধ্যমে বেশ কিছু শুভ প্রভাব তাদের রাশিতে পড়েছে। চন্দ্রগ্রহণের ফলে S নামের মানুষদের রাশিতে আর্থিক উপার্জনের সম্ভাবনা রয়েছে। প্রথমেই বলি, S নামের মানুষদের আর্থিক উপার্জন, বিভিন্ন অপরচুনিটি এরা পাবে, আর্থিক দিক থেকে একটু হলেও সচ্ছল হবে এবং এমনকি আপনাদের যেটি অর্থ কষ্ট ছিল 2025 সালে যে অর্থ কষ্ট তা একটু হলেও কমবে এবং আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানেই ভেবে নেবেন না, সফলতা আপনি পেয়ে যাবেন, কারণ এটি হবে আপনার সফলতার প্রথম সিঁড়ি। সেপ্টেম্বর মাসে রাশিচক্রে কেবল পরিবর্তন ঘটবে এবং এই পরিবর্তন আপনাকে ধীরে ধীরে সফলতার দিকে নিয়ে যাবে। এই সেপ্টেম্বর মাসে শুভ সময় আসছে, এটুকুনি নিশ্চিত। দ্বিতীয়ত হলো, এই সেপ্টেম্বর মাসে আপনারা এমন কোনো ঘটনার সম্মুখীন হবেন যেটি আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং বলতে পারেন যে ঘটনা আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন, সেই ঘটনা আপনার জীবনে ঘটবে। আপনি যেটি অনেক দিন ধরেই চাইছিলেন সেই ঘটনা এই সেপ্টেম্বর মাসে আপনাদের সঙ্গে বা আপনার পরিবারের সঙ্গে ঘটবে এবং সম্পর্ক আরও দীর্ঘ হয়ে উঠবে। ভালোভাবে আপনি পরিবারের সঙ্গে যুক্ত হয়ে উঠবেন। এবং বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর যদি S দিয়ে হয়ে থাকে তাহলে আপনাকে জানাই, আপনি যদি মনে করেন কোনো একটি অনুষ্ঠান করতে চান, কোনো শুভ কাজ করতে চান, কোনো দান করতে চান, এই সেপ্টেম্বর মাসটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই খেয়াল রাখবেন, এই সেপ্টেম্বর মাস যদি দান করেন আপনার জীবনে সফলতা আসবে। তাই অবশ্যই দান করুন, এতে অবশ্যই আপনাদের জীবনে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এবং দান করা কতটা শুভ আমাদের জন্য হয়ে থাকে এটা আমরা প্রত্যেকেই অনুভব করে থাকি। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। এই সেপ্টেম্বর মাসের 11 তারিখ থেকে 15 তারিখের মধ্যে একটু সতর্ক থাকতে হবে। কীরকমভাবে সেটাও বলে দিই, কারণ এই সেপ্টেম্বর মাসে আপনাদের শরীর অসুস্থতা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটি কি? সেটি কোনো বড় অসুখ নয়, ছোটোখাটো বিভিন্ন জ্বর জ্বালা, সর্দি ইত্যাদি আপনাদের জীবনে হতে পারে।
তার জন্য আপনাদের সাবধানে থাকতে হবে, শারীরিক দিক থেকে স্ট্রং থাকার চেষ্টা করতে হবে এবং বুঝে শুনে খাবার দাবার খেতে হবে, কারণ ভুলভাল খাবারের মাধ্যমে আপনাদের পেটের সমস্যা হতে পারে, এমনটাও রাশিচক্রে দেখা গিয়েছে। তাই এই মাসটি সতর্ক থাকতে হবে। আরেকটি বিষয় সেটি জানাবো, আপনাদের যে সম্পর্কে প্রেমিক প্রেমিকা বা হাজবেন্ড ওয়াইফ, আপনাদের যে প্রিয়জন রয়েছে তার সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। S নামের প্রত্যেক জাতক জাতিকাদের মনোবল ভীষণভাবে বৃদ্ধি পেতে চলেছে এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।